প্রাইসটা একবারে ঢাকা সিটির সবচেয়ে নর্মাল, 10 টাকা আর 30 টাকা।
কয় রকমের ভর্তা আছে?
ভর্তা আমার আছে 9টা আইটেম।
এটা কি ভর্তা?
কালিজিরা।
হালকা কুয়াশায় এই শীতের রাতে গরম গরম চাপটি পিঠা, সাথে বিভিন্ন রকম ভর্তা, পোলাও বা কোরমাকে নিমিষেই হার মানিয়ে দিবে। আসসালামু আলাইকুম viewers, welcome to my page Happy Potatoes with RM। চাপটি খাওয়ার জন্য এই শীতের রাতে এখন আর 300 ফিট যেতে হবে না। মিরপুর 2 নম্বরে জমজমাট এই চাপটির মেলায় আপনারা যারা এখনও যাননি, আমি বলবো বড় একটা জিনিস মিস করেছেন। 9 রকম এই ভর্তার সমাহারের মাঝে আমার কাছে এই ইলিশের ভর্তাটা বেশ ভালো লেগেছে। প্রথমে আমি একটা চাপটি ট্রাই করেছি, তারপর ভাবলাম যদি ভালো হয় আপনাদের সাথে শেয়ার করব, কিন্তু একটা খেয়ে আমি তো ফেদা। আমি আজ কতগুলো চাপটি খেলাম ভিডিও শেষ পর্যন্ত না দেখলে একদমই বুঝবেন না। বিভিন্ন রকম ডালের সমাহারের সাথে স্পেশাল কিছু মশলা দিয়ে এই চাপটিটা বানানো হয়। এখানে দুই রকমের চাপটি ছিল, একটা ডিম চাপটি আর একটা হচ্ছে নর্মাল চাপটি। আমি হচ্ছে নর্মাল চাপটিটাই বেশি খেয়েছি, আমার কাছে এটাই বেশি ভালো লেগেছে। দামে কম কিন্তু মানে অনেক ভালো, মাত্র 10 টাকা। মামার এই দোকানে 9টা ভর্তাই বেস্ট ছিল, একটার সাথে আরেকটার স্বাদ একদমই মিল নাই। তারপরেও ইলিশের এই ভর্তাটা আমার কাছে বেস্ট অ্যান্ড বেস্ট লেগেছে।
এখানে কয় রকমের ভর্তা আছে?
ভর্তা আমার আছে 9টা আইটেম।
আচ্ছা, আর চাপটি এখানে কত রকমের আছে?
চাপটি আছে দুই রকমের।
কি কি চাপটি?
একটা হলো ডিম আর একটা হলো নর্মাল।
আচ্ছা, আর এখানে প্রাইসটা কেমন আপনি একটু বলেন চাপটিগুলোর।
প্রাইসটা একবারে ঢাকা সিটির সবচেয়ে নর্মাল।
এখানে আসলে কি আমরা ঘরের যে স্বাদটা এটা কি পাবো আপনার এখানে আসলে?
ইনশাআল্লাহ, আশা করি। যাদের লক্ষ লক্ষ দোকান আছে তাদের সঙ্গে আমরা চ্যালেঞ্জ করবো ভর্তা দিয়ে।
চাপটি মামার সাথে কথা শেষ করে আমি আবারও চাপটি খেতে বসে পড়লাম। আমি টোটাল 9টা চাপটি খেয়েছিলাম, কারণ এই চাপটিগুলো এত মজা ছিল, মুখে দিলে একদম মিলিয়ে যাচ্ছিল। এত কমের মধ্যে এত মজাদার চাপটি আমি কখনো কোথাও খাই নাই। ট্রাস্ট মি ভিউয়ার্স, আমি অনেক জায়গায় চাপটি ট্রাই করেছি, কিন্তু এই মামার হাতের আসলেই জাদু আছে। আপনাদের দোলাভাই পাশে বসেছিল, ভাবলাম ওকে একটু খাওয়াই দেই। শত ব্যস্ততার মাঝেও আমার এই প্রিয় মানুষটাকে আমি কখনোই ভুলি না, কারণ তাকে ছাড়া আমি একদমই কিছুই না। ভ্যানের ওপর এই ছোটোখাটো মামার এই দোকানটার মধ্যে ভিড় কিন্তু কোনো অংশে কম নাই। তারপরও দেখেন, আমি যখন এসেছিলাম বালতি প্রায় ভরা ছিল, এখন একদমই নাই, সব শেষ হয়ে গিয়েছে। পরিবেশটাও কিন্তু বেশ সুন্দর ছিল। রাস্তার পাশে মামার এই দোকানটা, আমি কিন্তু বসে বসে খাচ্ছিলাম আর একটু এনজয় করছিলাম। আপনাদের দুলাভাইকে বললাম তুমি একটু ভিডিও করো, আমি একটু রিল্যাক্সে খাই। আর ফুল হচ্ছে এমন একটা জিনিস, সুন্দর মুহূর্তটাকে আরও সুন্দর করে দেয়। নেক্সট ব্লগের জন্য আমন্ত্রণ রইল। আল্লাহ হাফিজ।